প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে প্রাথমিক বিজ্ঞান পঞ্চম শ্রেণীর অধ্যায় ৪ বায়ু নিয়ে আলোচনা করব। আজকে অধ্যায় ৪ বায়ু এর অনুশীলনীর প্রশ্ন ও উত্তরগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। আশা করি পুরোটা সময় ধরে তোমরা আমার সাথে থাকবে এবং কোনো কিছু বুঝতে সমস্যা হলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে শুরু করা যাক। অধ্যায় ৪ বায়ু পাঠ্য বইয়ের অনুশীলনীর প্রশ্নোত্তর। ১. সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। ১ নম্বর, চিপসের প্যাকেটে কোন গ্যাস ব্যবহার করা হয়? নাইট্রোজেন গ্যাস ব্যবহার করা হয়। উত্তর গ। ২. পর্বতারোহীরা সিলিন্ডারে কোন গ্যাস নিয়ে যান? অক্সিজেন গ্যাস নিয়ে যান। উত্তর হবে ক। ৩. কোন গ্যাস পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির জন্য দায়ী? কার্বন ডাই অক্সাইড গ্যাস। উত্তর হবে খ। ২ নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। প্রশ্ন ১, মানুষ কিভাবে বায়ু প্রবাহকে দৈনন্দিন জীবনে ব্যবহার করে? উত্তর, মানুষ যেভাবে বায়ু প্রবাহকে দৈনন্দিন জীবনে ব্যবহার করে: ১. বায়ুপ্রবাহের সাহায্যে বড় চরকা বা টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। ২. কোনো ভেজা বস্তুকে শুকানোর কাজে বায়ুপ্রবাহ ব্যবহার করা হয়। ৩. মানুষ শরীর ঠান্ডা রাখতে বায়ুপ্রবাহ ব্যবহার করে। ৪. ভেজা বস্তু থেকে দ্রুত পানি সরিয়ে নিতে বায়ুপ্রবাহ ব্যবহার হয়। প্রশ্ন ২, মানুষের স্বাস্থ্যের উপর বায়ু দূষণের ক্ষতিকর প্রভাবসমূহ কি? উত্তর, বায়ু দূষণ মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। বায়ু দূষণের ফলে মানুষ ফুসফুসের ক্যান্সার, শ্বাসজনিত রোগ, হৃদরোগ সহ বিভিন্ন রোগে আক্রান্ত হয়। প্রশ্ন ৩, বায়ু দূষণ প্রতিরোধের তিনটি উপায় লেখো। উত্তর, বায়ু দূষণ প্রতিরোধের তিনটি উপায়: ১. জীবাশ্ম জ্বালানির অতিরিক্ত ব্যবহার কমানো। ২. গাড়ি ব্যবহারের পরিবর্তে পায়ে হাঁটা বা সাইকেল ব্যবহার করা। ৩. ময়লা আবর্জনা যেখানে সেখানে না ফেলা। প্রশ্ন ৪, বায়ু দূষণের কারণ কি? উত্তর, বায়ু দূষণের কারণ হল: ১. জীবাশ্ম জ্বালানি পোড়ানো। ২. গাছপালা পোড়ানোর ফলে উৎপন্ন ধোঁয়া। ৩. যত্রতত্র আবর্জনা ফেলা এবং মলমূত্র ত্যাগ।
৩. বর্ণনামূলক প্রশ্ন। প্রশ্ন ১, ভেজা কাপড় যত দ্রুত সম্ভব শুকানো প্রয়োজন, কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, ঘরের ভেতর কিভাবে আমরা দ্রুত কাপড় শুকাতে পারি? উত্তর, বাইরে বৃষ্টি হলেও ঘরের ভেতরে দ্রুত ভেজা কাপড় শুকানো সম্ভব। সেক্ষেত্রে প্রথমে ঘরের ভেতরে একটি অস্থায়ী রশি টানিয়ে তাতে ভেজা কাপড়গুলো ছড়িয়ে দেব। তারপর বৈদ্যুতিক পাখা চালানোর মাধ্যমে ভেতরে বায়ুপ্রবাহের সৃষ্টি করব। তাহলে বায়ুপ্রবাহ ভেজা কাপড় থেকে দ্রুত পানি সরিয়ে নিতে সাহায্য করবে এবং কাপড় শুকিয়ে যাবে। এভাবে ঘরের ভিতরে আমরা দ্রুত কাপড় শুকাতে পারি। প্রশ্ন ২, রিসাইকেল প্রক্রিয়া কিভাবে বায়ু দূষণ কমাতে পারে? উত্তর, রিসাইকেল প্রক্রিয়া বলতে ব্যবহৃত পুরনো বস্তুকে পুনরায় ব্যবহার উপযোগী নতুন বস্তুতে পরিণত করা বোঝায়। দৈনন্দিন জীবনে বিভিন্ন বস্তু ব্যবহারের পর আমরা ফেলে দেই, ফলে বায়ু দূষিত হয়। আবার এসব কিছু নতুন করে উৎপাদন করতে জীবাশ্ম জ্বালানি ব্যবহৃত হয়, এতেও বায়ু দূষণ ঘটে। কিন্তু ফেলে দেওয়া বস্তু থেকে নতুন করে ব্যবহার উপযোগী বস্তু তৈরি করলে জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমে যায়। এতে ফেলে দেওয়া বস্তুসমূহ বায়ু দূষিত করতে পারে না। এভাবে রিসাইকেল প্রক্রিয়া বায়ু দূষণ কমাতে পারে। প্রশ্ন ৩, কি কি কারণে বায়ু দূষিত হয়? মানুষ কিভাবে বায়ু দূষণ করছে? উত্তর, বিভিন্ন কারণে বায়ু দূষিত হয়, যেমন বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ, বিষাক্ত গ্যাস, ধূলিকণা, ধোঁয়া বা দুর্গন্ধ ইত্যাদি বায়ুতে মিশে বায়ু দূষিত হয়। মানুষ তার বিভিন্ন দৈনন্দিন কর্মকাণ্ডের মাধ্যমে বায়ু দূষিত করে, যেমন ১. জীবাশ্ম জ্বালানি পুড়িয়ে গ্যাস সৃষ্টির মাধ্যমে, ২. কলকারখানা ও যানবাহন থেকে ধোঁয়া সৃষ্টির মাধ্যমে, ৩. গাছপালা ও আবর্জনা পুড়িয়ে ধোঁয়া সৃষ্টির মাধ্যমে, ৪. যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলে রেখে এবং মলমূত্র ত্যাগের মাধ্যমে বায়ুতে দুর্গন্ধ ছড়িয়ে। তো এই ছিল অধ্যায় ৪। অধ্যায় ৪ বায়ু এর অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো এতক্ষণ ধরে আলোচনা করলাম। এর আগের ভিডিওগুলোতে অধ্যায় ১, ২, ৩ এগুলো বিস্তারিত আলোচনা করা হয়েছে। সেগুলার ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা অবশ্যই সেখান থেকে দেখে নেবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ রইল, আর লাইক, কমেন্টস ও শেয়ার করতেও ভুলবে না। আজ তাহলে এ পর্যন্তই, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।